তুমি নির্ভয়ে নিশ্চিন্তায় বলো, আমি এমএলএ সাহেবকে কোনোদিনও বলবো না যে তুমি আমাকে তার বিষয়ে কোনো কথা আমাকে বলেছো।
দেখো বৌদি, তোমাকে আমি বিশ্বাস করে এমএলএ সাহেবের সব কথাই বলবো, আর তুমি যদি এমএলএ সাহেবকে বলে দাও তাহলে কিন্তু আমি বিশাল ফাঁসা ফেঁসে যাবো। ভালো করে চিন্তা ভাবনা করে দেখো তুমি কি করবে।
আমি তোমাকে কথা দিচ্ছি, কোনোদিন এমএলএ সাহেব জানতে পারবে না যে তুমি আমাকে সত্যি কথাটা বলেছো।
বলবো না তো তাহলে তুমি?
এই আমার স্মৃতির সিঁদুরের দিব্যি রইলো, আমি কাউকে বলবো না। এবার তুমি বলো।
তাহলে শোনো, এমএলএ সাহেব একটা মেয়েকে বিয়ে করেছে, আর সেটাও বলেছে আমার আর আগেকার বউকে প্রয়োজন নাই কো, এই বউটা থাকলেই আমার কাছে আমি খুশি হবো।
ও বিয়েটা কাকে করলি ভাই?
তুমি তো মেয়েটাকে ভালোভাবেই চিনো, এমএলএ সাহেব যাকে বিয়ে করেছে।
আমি আমি কি করে চিনবো ভাই তাকে?
সত্যি তুমি চিনো না বৌদি?
তুমি কার কথা বলছো ভাই?
আরে যে বিয়েওয়ালা মেয়েটা আর যে ছেলেটা তোমাদের বাড়িতে থাকতো না, সেই মেয়েটাকেই তো বিয়ে করেছে।
তাই নাকি? ফালতু নাকি বলে তারই বউকে নাকি?
হ্যাঁ গো বৌদি, সে ফালতু বউকেই তো বড় ভাই বিয়ে করেছে।
বিয়ে বিয়ে তার আমি জনম জনম কার মতো ঘুচিয়ে দেবো। আমার নাম হচ্ছে পাকান বেগম। আমি বেঁচে থাকতে সে অন্য কোনো মেয়ের সাথে সহবাস করবে তা আমি কখনো কোনোদিনও হতে দেবো না। এখন আছে কোথা তারা?
বৌদি তুমি এত উত্তেজিত হচ্ছ কেন এখন থেকে?
উত্তেজিত না হয়ে কি কোনো আর উপায় আছে বলো?
উপায় আছে, অনেক উপায় আছে, সবুরে মেওয়া ফলে। এটা কেন বুঝো না তুমি?
আমি আর সহ্য করতে পারছি না, ও কাদা কুকুর বেটা আমি থাকতো কেন ও বিয়ে করলো?
এইভাবে হরান দুরুম করে প্রতিশোধ নেওয়া যায় না, আর এইভাবে মেয়েটাকে তুমি খেলাইতেও পারবে না, যেহেতু কোর্টে রেজিস্ট্রি করে বিয়ে করলি এমএলএ সাহেব।
ও কোন কোটে লেগে ওকে রেজিস্ট্রি করে বিয়ে করলো?
ওই বোলপুর সিউড়ি বলে না, ওই সিউড়ি থানাতেই।
থানাতে বিয়েটা করেছে?
থানাতে কেন গো, বোলপুর কোর্টে করেছে, থানার পাশে যে কোর্ট আছে সেই কোর্টে।
কেন বিয়েটা আমি পূর্বের দিকে বিয়েটা করলো না কেন?
হ্যাঁ বৌদি তুমি আর কি বুঝবে বলো, মেয়েটা হচ্ছে বিশাল শিয়ানা, ও দেখলে পূর্বের দিকে যদি বিয়ে করি ভবিষ্যতে যদি এমএলএ সাহেব আমাকে খেলিয়ে দিতে চায় তাহলে আমি কিচ্ছুই করতে পারবো না। সেই জন্য কোর্টে লেগে এমএলএ সাহেবকে বিয়েটা করলো, যাতে এমএলএ সাহেব খেলিয়ে দিলে মেয়েটার কাছে ডকুমেন্ট থাকবে, সে থানাতে কেস করতে গেলে কেস লেগে যাবে।
তাই নাকি? তাহলে সে যা তা চ্যাংড়া লাফানি লয়।
যা তা চ্যাংড়া লাসানি হলে তো পূর্বের দিকে যেমন তেমন করে বিয়ে করলি তো। ওই মেয়েটা হচ্ছে সাত ডেমনের এক ডেমন, যাকে বলা হয় পাকা চ্যাংড়া লাসানি।
আমার নাম পাকান বেগম, ঠিক আছে? শূন্য লঙ্কা পুড়িয়ে শিলে ভাজবো, বেচে পাকানে লাগিয়ে দেবো আমি। মাল নিয়ে ছিটিয়ে বিটিয়ে বেড়াবে, পালাবার পথ পাবে না।
বলছি লাগিয়ে দেওয়ার পর যদি পুকুরে জলে নেমে পড়ে তাহলে কি হবে? তাহলে তো ঠান্ডা হয়ে যাবে।
ঠান্ডা? তখন আমি বিচুটির মতো রস দেবো। আমিও দেখে ছাড়বো সে কতদিন এই মেয়ের সাথে সংসার করতে পারে।
আমার নাম দিও না কেন বৌদি, তাহলে আমাকে কেলাবে।
আমি কারো নাম দেবো না, আমিও তাকে না দেখে ছাড়বো না। সে কতবার বেরিয়েছে, তার এই লিঙ্গুকে আমি কর কেটে চালে শুকিয়ে দেবো, তাকেও আমি না দেখে ছাড়বো না। সে ঘরের বউকে তুই পরের বউয়ের সাথে রাসলীলা করবি তা আমি মেনে নেবো? তা কখনো কোনোদিনও না। তার আমি হাড় খাবো, মাংস খাবো, চামড়া ডুগডুগি বানিয়ে ছাড়বো, তবে আমার নাম পাকান বেগম। তাকে আমি এমনি এমনি ছেড়ে দেবো না।
যা ভালো লাগবে করো, আমার দোষ দিও না যাতে, যেটা আমি তোমাকে এইসব কথা বলেছি।
তোমার দোষ দেবো না, তুমি নিশ্চিন্তায় থাকো। সে কাদা কুকুর বেটা মা মেঘু, সে আমার উপরকার রূপটাই দেখলো, সে এখন আমার ভিতরটা দেখলো না। তার গায়ের মাংসকে আমি ফরচুন তেলে ভাজবো, দিয়ে চিকেন পাকোড়া করে খাবো, তবে আমার নাম হচ্ছে লালপরি পাকান বেগম। তোর কত রস হয়েছে তাও না দেখে আমি ছাড়বো না। জীবনটা আমার হাড়ির কালি করে দিলি কাদা কুকুর বেটা মা মেঘু।
যেমন শালা এমএলএ সাহেব তেমন হচ্ছে এই পাকান বেগম। এ দুজনের জন্য লাস্ট আমার জীবনের উপরে মই চেপে যাবে দেখবি। হ্যাঁ দা, জীবনটা মাঙের কানে হয়ে গেল কাদা। এই গুদমারানি ভাই এমএলএ সাহেবের টেনশনে। হ্যাঁ দা, জীবনের মধ্যে কোনো সুখ শান্তি নাই, বালের এই চিন্তা চিন্তায় শরীরটা আধগানা হয়ে গেল কাদা।
আমি ভালো নাই আব্বা, আমার সবকিছু শেষ হয়ে গেছে।
তোর মতো ছেলের মরাই দরকার রে, বেঁচে আছিস কি করে তুই? শালা বৈদ্যু, শালা কা পুরুষ, শালা সুখের সংসারে দুঃখের আগুন লাগিয়ে দি মাগি লাচি লাচি বেড়াইতেছে শালা।
আব্বা গো আব্বা, আমি অন্যায় করে ফেলেছি আব্বা, তুমি আমার কারণে আমাকে ক্ষমা করো।
হ্যাঁ তা তোর ঘরে দুটো বউ ছিল, তা তুই আবার এমএলএ এর বউকে বিয়ে করার কি দরকার ছিল তোর?
বড় চাচা, আমি ওকে বিয়ে করতে চাইনি, ওই আমাকে ভালোবাসলো, দিয়ে বিয়ে করলি, দিয়ে বললো বাড়ি থেকে পালিয়ে গেল আমাকে নিয়ে। আমার কোনো দোষ ছিল না।
ভাই খান কি ছেলে, তা তুই এমএলএ এর বউকে দেখতে পেলি আর দেশে মেয়ে দেখতে পেলি না?
কি আর বলবো আব্বা তোমাকে, তুমি আব্বা হও না, সেই জন্য সব কথা ভেঙে বলতে পারছি না।
কি হয়েছিল কি ভেঙে বলতে পারছিস না মানে কি হয়েছে বল?
বড় চাচা, তাহলে আব্বাকে একটু ওইদিকে সরে যেতে বলো।
কেন হে, আমি ওইদিকে সরিয়ে কি বলছি বলো শুনি কেন? বল বল বল, কেন ও তোকে নিয়ে পালিয়েছিল বল? কি হইল বে? কেন ও তোকে নিয়ে পালিয়েছিল বল?
না শুনলে হতো না আব্বা।
কি কি রে, এবার আমি রেগে যাবো। কেন ও তোকে নিয়েছিল বল তা?
মেন কথা হচ্ছে চাচা, এমএলএ বউটা না মাল ভালো ছিল, তাই এমএলএ সাহেব প্রতিদিন বাড়ি আসতো না, ওই মাঝে মধ্যে একবার দুবার করে আসতো।
তাই নাকি? যে তারপর কি হয়েছে বল?
এমএলএ সাহেব এসে ওর বউয়ের কাছে ঠিকঠাক ভাবে সহবাস করতো না।
তারপরে কি হয়েছে বল? ও তোকে কেন নিয়ে এলো সেটা বল।
ওই তো এমএলএ সাহেব করতে পারতো না যে আমাকে ভালোবেসে ফেললো, আমাকে বললো তোমার ওই বাম্বু আমার বিশাল পছন্দ, তুমি আমাকে নিয়ে পালিয়ে চলো।
কাদা কাপাইলি ছুঁড়া।
তাহলে এবার তুমি বলো চাচা, আমার কোনো দোষ আছে বলো?
তাই এমএলএ সাহেবের বউ তোকে ছেড়ে দিয়ে পালিয়ে গেল কেন?
আমাকে বলছে তুমি খেতে দিতে পারছো না, পিনতে দিতে পারছো না, আমার সাথে ব্যবহার খারাপ করছো, সেই জন্য আমার সাথে ঝগড়া করে পালিয়ে গেল।
বুঝতে পারছিস না, দুদিন এসে রং রস করে চলে গেছে, ওসব সংসার করা মেয়ে লয়।
ঠিকই বলেছো আব্বা তুমি।
চুপ বে, তোর মুখে আমি আব্বা ডাক শুনতে চাই না বে।
আব্বা গো, অন্যায় তো আমি করেই ফেলেছি, ভুল তো আমি করেই ফেলেছি, তুমি এত নিষ্ঠুর আর পাষাণ হৃদয়ের মানুষ হইও না আব্বা, তাহলে মরার পরেও আমি শান্তি পাবো না আব্বা, শান্তি পাবো না।
চুপ চুপ চুপ।
আমি কোনোদিনও ভাবিনি আব্বা আমার জীবনে এভাবে ঝড় তুফান নেমে আসবে।
শোন ভাই, তোকে আমি একটা কথা বলছি, নিজের ছেলে যখন অন্যায় করেছে না তখন আর দোষ দুশ্মন হাসাস না, ওর অন্যায়কে তুই মেনে নিলে। ওকে বাড়ি লিচো, বাড়িতে একটু ভালো করে বুঝাবো, ও আর জীবনে কখনো কোনো অন্যায় কোনো ভুল কাজ যাতে না করে।
সেটা ওকে বলি দেখ, আর কখনো যাতে অন্যায় না করে ও। শালা হারামি মুখ দেখলে কেমন একটা ঘৃণা লাগছে আমার।
শোন ফুটো, তুই জীবনে এরকম অন্যায় এরকম ভুল কাজ আর করবি না, ঠিক আছে?
না না বড় চাচা, আবার এ কাজ করি আমি, মাথা খারাপ তোমাদের। ওই একবারে শীতলায় পা দিয়ে পিছলে পড়লাম, এটাই আমার কোমরের খিল ছেড়ে গেল।
মান সম্মান ইজ্জত সব শেষ করে দিলাম আমার। গ্রামে তুললে আমাকে মাথা হ্যাট করে চলতে হবে। সারা জীবনে কিছু করার আগে একবার দুবার ভাবতে হবে, না ভেবে কোনো কাজ করাটা উচিত লাগবে।
অন্যায় তো হয়েছে আব্বা, কি আর করবো বলো।
বেশ ঠিক আছে, এখন তুই চ আমার বাড়ি চ।
আমার মনে বলছে আব্বা আমাকে কোনো ক্ষমা করেনি, আব্বা যেভাবে তাকিয়ে আছে।
কি রে, ছেলেটাকে ক্ষমা করে দে না, ছেলেটা নাহলে একটু অন্যায় করেছে, এরকম অন্যায় হাজার হাজার ছেলে দুনিয়াতে করছে, ক্ষমা কর, ক্ষমা কর, ক্ষমা করতে শিখ, ভগবানও তোকে ক্ষমা করবে।
কি আর বলবো আমি, বল, বলার আর কি।
বাবা, মেয়ে ছেলে যৌবনে নেশা বড় নেশা, ওই নেশায় পড়ে গেলাম বলে নিজেকে সামালতে পারিনি আব্বা, তুমি আমাকে ক্ষমা করো গো।
বে, এটা তোর মেয়ে ছেলে পারে তাকানো কি দরকার বে?
তাহলে আমার চোখ দুটো কানা করে দাও আব্বা, আমি আর তাহলে কারো দিকে তাকাইতে পারবো না, চোখ দুটো কানা করে দাও। তাহলে তোমাকে আর কারো কাছে অপমান শুনতে হবে না, আমার চোখ দুটো কানা করে দাও আব্বা। ছোটবেলায় মাকে হারিয়েছিলাম, মা যদি আজকে দুনিয়ায় বেঁচে থাকতো আজকে আমার জীবনে এত বড় দুঃখ কষ্ট আসতো না। মা আমাকে দেখে শুনে একটা ভালো মেয়ে দেখে আমার বিয়ে শাদী দিয়ে আমাকে সংসার পাতিয়ে দিত। এইভাবে বারবার আমার সংসার ভাঙা করা হতো না তাহলে।
কেন রে, আমি কি তোর বিয়ে দিতাম না নাকি?
আব্বা গো, ওসব পুরোনো কথা তুললে কোনো লাভ হবে না, তুমি আমাকে ক্ষমা করেছো কিনা সেটা বলো।
যতদিন দুনিয়ায় বেঁচে থাকবি ততদিন কারো অন্যায় করিস না রে বাপ। আমি তোর বাপ, তো হাজারবার অন্যায় করলেও আমি ক্ষমা করবো, কিন্তু এই অন্যায় যদি কোনো পর মানুষের কাছে গিয়ে করিস তাহলে তোকে কেউ ক্ষমা করবে না, বুঝলি তো?
বুঝতে পেরেছি আব্বা।
বেশ ঠিক আছে, বাড়ি আয়।
কি লাচুদা মিনসে হুক্কুচুদা মরদ, এমনিতেই আমাদের তিন বেলা তিন মুঠো খাবার জুটছে না, আবার সঙ্গে আবার ভাই মারাইতে এসে। ভক্সা চুদা পুরুষ খালি বিবির কাছে এসে ডায়লগ ডায়লগ মারানো ছাড়িয়ে দেবো বাড়ি থেকে না কাদাইলে।
ও কই গো গিন্নি, একবার বাইরে এসো।
কি হয়েছে কি? চুদা কুকুরের বেটা রে, জীবনটা আমার আমরা রাখতে করে দিল। কি হয়েছে কি? এত চিল্লাচিল্লি করছো কিসের লেগে?
এটা আমার ভাইপো গো, আমার ছোট ভাইয়ের ছেলে।
তা আমি কি করবো? তোমার ছোট ভাই ছেলেটা আগে নিয়ে এলে ভাইকে, এখন নিয়ে এসে ভাইপোকে। তুমি কি আমাদের আড্ডাখানা পেয়েছো নাকি? তাই যাকে মন তাকে এনে বাড়িতে ভরে দেবে।
ই কি গো গিন্নি, এ কি তোমার কথাবার্তা? এগুলো আমার ভাই ভাই পুজে।
কত তোমার বোনের ভাই ভাইপো সে আমার জানা আছে। তোমার বাবাটা যখন মরলো, জরা কাশি বোন টিপে হইলো, তখন তো জমি জায়গার ভাগগুলো সবই তো তোমার ওই ভাই নিয়েছে। আমাদেরকে তো কিছুই দেয়নি, আমাদের তো আমাদের সংসার। আর তুমি ভাই মারাইতে গেছো, এসব আমার বাড়িতে জায়গা হবে না। এখন এই মুহূর্তে ওদিকে আমার বাড়ি থেকে চলে যেতে বলো, আর নাহলে কিন্তু আমি বাপের বাড়ি পালাবো বলে দিলাম।
ফুটো, চো বাড়ি পালছো বাপ, আবার এখানে থেকে কি করবি?
তাই বললে হয় বাড়া, ভাত ভাত খেয়ে যাবে না, খালি পেটেই চলে যাবে নাকি?
কত হাত তোমার ইঙ্গে রেখে দিয়েছে রে, তাই ভাত খেয়ে যাবি না।
এইভাবে আর কি করে থাকি ভাই বল?
থাকতে হবে না, থাকতে কে বলছে, চলে যাও এখান থেকে।
কাকিমা, আমি তোমার ছেলের মতো গো, আমাকেও তাড়িয়ে দিতে চাইছো বাড়ি থেকে?
তুমি তো নোংরা চোদা ছেলে, তোমাকে আমি চিনি না। তুমি নাকি বলছো তিনটে চারটে বিয়ে করেছো?
চলো বাবা, পালিয়ে চলো।
যাওয়ার আগে তোমাকে একটা কথা বলে যাই বৌদি, তুমি সেই পাঁচ বছর আগেকার ঝামেলার প্রতিশোধ নিচ্ছ নাকি?
সবই তো বুঝেছো, তাহলে এখানে দাঁড়িয়ে আছো কেন?
পালিয়ে রে ফুটো।
কাজটা তুমি ঠিক করলে না গো গিন্নি, ঠিক করলে না। আমার ভাই আর ভাই বোকে এইভাবে অপমান করে তাড়িয়ে দিলে।
একদিন আমাকে এরকম অপমান করেছিল, মনে নেই তোমার? তারই প্রতিশোধ নিলাম।
এইদিকে কোথায় চললি রে বাপ?
তার কাছে ঘোড়া একটা বাঁশের চান করা আছে, ওইটা
তাই তো রে, ওটা কি?
ওইটাই আমার ঘর আব্বা।
কি বলছিস তুই? ওখানে কি করে ঘর করলি তুই?
ওগুলো সেই সরকারের জায়গা বা খাসে জায়গা, আমার থাকা জায়গা নয়, ওইটাই আমি কোনো রকম করেছিলাম।
তাই নাকি? এত কষ্ট এসেছে তোর জীবনে?
কতদিন না খেয়ে ওই ঘরে ছিলাম জানো তুমি?
আর এমএলএর বউ কোথায় থাকতো? ওই ঘরেই থাকতো নাকি?
না গো, ওই আবার থাকে, ও ভাড়া ঘরে থাকতো।
তুই পাটকাঠি ঘরে যেয়ে কি করবি তুই?
আজকের দিনটা এখানে থাকবো, বাড়ি চলে যাবো কালকে।
না, ওখানে থাকতে হবে না, স্টেশনে শুয়ে থাকবো সেও ভালো। চ।
বেশ তাই হবে, চলো আব্বা।
বাল আমার পাটকাঠির ঘরে শোবে, কোথায় কোনো সাপ ব্যাঙে কামড়ে দিবে তার নাই ঠিক।
হ্যাঁ আব্বা, ওই ঘরে কিন্তু বিশাল মশা আছে,
ওইসব ঘরে রাত কাটাইলে ম্যালেরিয়া হয়ে যাবে রে।
আর কয়েকদিন থাকলে আমি মরেই যেতাম আব্বা।
তুই লোককেও মারবি, নিজেও মরবি, তুই যা ছেলে।
কি আর করবো আব্বা, সবই পুরা ভাগ্য।
আব্বা গো, এই ট্রেনটাই যাবো নাকি আব্বা?
হ্যাঁ হ্যাঁ, এই ট্রেনটাতেই যাবো।
এসো আব্বা, ট্রেন দাঁড়িয়ে পড়েছে, এসো।
হ্যাঁ হ্যাঁ, চল চল।
यात्री कृपया ध्यान दें, गाड़ी क्रमांक एक दो आठ शून्य आठ सुपरफास्ट समता एक्सप्रेस थोड़ी ही देर में प्लेटफॉर्म क्रमांक तीन पर आ रही है।
আরে বাড়া, কে রে বাড়া দুটো? আরে সর্বনাশ, ফুটো ফুটো শালা বাড়ি চলে এসে। তাহলে তো এমএলএ সাহেবের খবরটা দিতে হবে বাড়া। তাতে যাই বাড়ি বলে দিগা, বলবো ফুটো বাড়ি চলে এসে। মামা রে, এখনো আটকে না কেন? তোমার আম্মা তো আনটি মারি আনবে, তোমার আম্মা মারি আনবে, তোর লেগে মিটিং আনবে, আমার লেগে কি আনবে? আমার আম্মা আমার লেগে মিটিং আনবে।
এই তোরা চুপ, বেশি বকিস না, চুপ। ওই দুজনে কে কি ঝুমা দেখলে ভালো করে। ওরাই তো মনে হচ্ছে। হ্যাঁ রে মা, হ্যাঁ ওরাই মনে হচ্ছে।
এ মা, আমি আমি দেখলাম আম্মা আইতে।
হ্যাঁ হ্যাঁ, কি ওরাই মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরাই ওরাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদু দাদু আইতে, দাদু আইতে।
ফুটুরি, ওই দেখ দেখ, ওই দেখ কারা আমাদের জন্য অপেক্ষা করছে, দেখ, দেখতে পেয়েছিস?
কি দেখ বাবা? হ্যাঁ বা দেখতে পেয়েছি, ওই তো সে আমার পুটকি বাঁকা ছেলেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই দেখেছিস।
ছেলেটা আমার অনেকটা বড় হয়ে গেছে তো মনে হচ্ছে আব্বা।
হ্যাঁ তা হবে।